মৃত্যু, মৃত্যু মদ খেয়ে বড্ড মাতাল, আর মদ মৃত্যু খেয়ে। চলছে খাওয়া দাওয়ার জিন্দেগি, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, কিন্তু কেউ কিচ্ছু খাচ্ছে না। উদ্ভট মিথ ছুঁয়ে কসম খাচ্ছে আদম পুত্র, খাচ্ছে তো গরম গরম জিলাপি সমোসা। ঢালিবাজার মোড়ের তুলসী চা, কালের কণ্ঠের সামনে দাঁড়িয়ে সাদা সিগারেট, কিন্তু না, কেউ কিচ্ছু খাচ্ছে না। মৃত্যু মদ খাচ্ছে না, মাতাল মৃত্যুকে খাচ্ছে না। তবে খাবে, তবে খাবে, তবে খাবে, এবার সব কিছু খাবে। লালনের গান, রবীন্দ্রনাথের কবিতা, কৃষ্ণের শিশ্ন, উফ, সব কিছু। চোখের জল মাটিতে ফেলে আমাকে আর কতবার ঋণী করবে তুমি? মদের পেয়ালা উঁত পেতে আছে, এক প্যাক, দুই প্যাক, রাত ভোর মাতলামি। মৃত্যু, মৃত্যু মদ খেয়ে বড্ড মাতাল, আর মদ মৃত্যু খেয়ে।